বর্তমান যুগটাই এমন, কারোর চোখের জলে ভুলবেন না, আগে যাচাই করুন। তবে সবাই এক নয়, আর ব্যতিক্রম কখনো উদাহরণ নয়। আমি ঘৃণা করি তাদেরকে যারা নিজের ভালোর জন্য অন্যের মুখের হাসিটাকে কেড়ে নিতে দ্বিতীয়বারও চিন্তা করে না। সম্মান করতে শিখুন ওই মানুষগুলোকে যাদের সাথে আপনি খারাপ ব্যবহার করেছেন, কিন্তু বিনিময়ে তারা আপনার সাথে খারাপ ব্যবহার করেনি কিংবা করে না। কখনো কখনো বিনা মেকআপেও অনেক নারীকে অপরূপ সুন্দরী লাগে, যেমন আমাদের সবার মা। খেললে হারবে, হারলে শিখবে, শিখলে জিতবে। আসল কথা হলো থামলে চলবে না। নিজের পায়ে একবার দাঁড়ালে কাঁধে হাত রাখা মানুষের অভাব হবে না। মুখের ভাষা যখন অসহায় হয়ে পড়ে, চোখের ভাষায় তখনই অনবরত জল পড়ে। জীবন যুদ্ধে আপনি যদি সফল হন তবে পরিবারের সবাই দাবিদার, আর আপনি যদি ব্যর্থ হন তবে আপনি একাই অংশীদার। এ এক কঠিন বাস্তবতা। অতীত ভাবলে কষ্ট পাবে, ভবিষ্যৎ ভেবে সময় নষ্ট হবে, আর বর্তমান নিয়ে থাকলে ভালো থাকবে। বিবেক বলে এই পৃথিবীতে কিছু নেই এখন আর। মানুষ যেখানে টাকা আর স্বার্থ দেখে সেখানেই বিবেককে বিসর্জন দিয়ে থাকে। কষ্টটা যখন সীমা ছাড়িয়ে যায় তখন মানুষ আর কাঁদে না, চুপ হয়ে যায়। মানছি যে টাকাই সব কিছু না, তবে এটাও ঠিক যে টাকা ছাড়া কোনো কিছুই হয় না। যে বলেছে ঠিকই বলেছে, এই পৃথিবীতে এই তিনজন মানুষই একমাত্র ভালো, যে মারা গেছে, যার এখনো জন্ম হয়নি, আর সে যাকে আমরা চিনি না। কিছু স্থানে কখনো প্রতিযোগিতা চলে না, অন্যের বিজয়ে নিজের সুখ নিহিত থাকে। মেয়েদের যে দুটি ভুলে বিয়ের পর স্বামী অন্য মেয়ের কাছে যায়। নাম্বার এক, যে মেয়েটা স্বামীর সুখ দুঃখের সময় তার সাথে না থেকে উপরন্ত এগুলো কিভাবে হলো তার কৈফিয়ত চায়, এর ফলে সে তার স্বামীর মন থেকে উঠে যায়। নাম্বার দুই, বিয়ের পর নিজের সৌন্দর্যের প্রতি আর যত্ন না নেওয়া। মেয়েরা মনে করে বিয়ে হলেই তার সব শেষ, কিন্তু আসলে এমনটা ভাবা ঠিক নয়। সংসারে সবসময় পরিপাটি থাকলে, স্বামীর জন্য সাজলে স্বামীরা খুব খুশি হয়। তবে স্বামীদেরও কিছু দোষ আছে, সবাই এক হয় না। প্রত্যেক মানুষের জীবনে কিছু শব্দহীন কষ্ট থাকে, যার সাক্ষী সে শুধু নিজেই। পৃথিবীতে সব কিছু বুঝতে সময় লাগে, কিন্তু ভুল বুঝতে সময় লাগে না। জানেন তো, আজকের দিনে কেউই কষ্টের কথা জেনে ভরসার হাতটা বাড়িয়ে দেয় না। এটাই সব থেকে কষ্টের জায়গা। লোকে কাদা দেখে এই জন্য পাশ কাটিয়ে যায় যাতে তার কাপড় খারাপ না হয়ে যায়, আর কাদা ভাবে আমাকে লোকে ভয় পায়। খারাপ লোকের মানসিকতাও ঠিক ওই কাদার মতোই হয়।
এটাই সত্যি। আজকাল মিথ্যে কথার চেয়ে সত্যি কথা বললে সম্পর্ক নষ্ট হয় বেশি। এখন তো কাউকে মেসেজ দিয়ে খোঁজ খবর নিতেও ভয় লাগে, ভাববে নিজের কোনো দরকারে মেসেজ করছি। দুনিয়াতে আসার খবর নয় মাস আগের থেকেই সবাই পেয়ে যায়, কিন্তু দুনিয়া থেকে যাওয়ার খবর নয় সেকেন্ড আগেও পাওয়া যায় না। কালো মেয়েরা ভালোবাসা পায়, তবে বাস্তবে নয়, উপন্যাসের পাতায়। বিয়ে করতে গেলে সকলেই সুন্দর মেয়ে খোঁজে, কারণ বন্ধুদের সামনে প্রেজেন্ট করতে হবে। কালো মেয়ে হলে মান সম্মান থাকবে না। প্রেম করতে গেলে প্রেমিকা সুন্দরী হওয়া চাই। আমরা সবাই সুন্দরের পূজারী। একটা সুন্দরী মেয়ের চরিত্রের হাজারটা দাগ থাকলেও কোনো সমস্যা নেই, চেহারা সুন্দর, ভালো কোনো ঘরে বিয়ে হয়ে যাবে। আর একটা কালো মেয়ে যতই পবিত্র হোক না কেন, তাকে বারবার রিজেক্ট করে দেওয়া হবে। তারাও ভালোবাসতে পারে, তাদেরও মন আছে। তাদের বারবার অবহেলা রিজেক্ট করার জন্য তাদেরও কষ্ট হয়। এটা আমরা কেউ বুঝতে চাই না, কি আছে একটা সুন্দরী মেয়ের মধ্যে। পরকীয়ায় বেশিরভাগ সুন্দরী মেয়েরাই জড়ায়। তবে হ্যাঁ, সব সুন্দরী মেয়েরাই কিন্তু খারাপ নয়, কিছু কিছু আছে অনেক ভালো। কথাগুলো তিক্ত হলেও প্রকৃত সত্য। একটি সরকারি চাকরির ইন্টারভিউতে খুবই জটিল একটা প্রশ্ন করা হলো। প্রশ্নটি এমন ছিল, তুমি ঝড়ের মধ্যে গাড়ি চালিয়ে যাচ্ছ, পথে একটি বাস স্টপে তুমি তিনজনকে দেখতে পেলে যাদের তোমার সাহায্যের প্রয়োজন। প্রথম হলো একটি মেয়ে, যে তোমার মনের মতো জীবনসঙ্গী হতে পারে। দ্বিতীয় জন তোমার এক প্রিয় বন্ধু, যে একবার তোমার প্রাণ বাঁচিয়েছিল। আর তৃতীয় জন হলেন একজন বৃদ্ধা মহিলা, যিনি খুবই অসুস্থ। তোমার গাড়িতে শুধুমাত্র একটা সিট আছে, তুমি কাকে সাহায্য করবে? অসুস্থ বৃদ্ধা মহিলা, যাকে তৎক্ষণাৎ হসপিটালে নিয়ে যাওয়া দরকার। পুরনো সেই বন্ধুটি, যার কাছে তুমি চিরকৃতজ্ঞ, যাকে সাহায্য করলে তোমার ঋণ শোধ হতে পারে। বৃদ্ধা বা বন্ধুকে সাহায্য করতে গিয়ে মনের মতো জীবনসঙ্গী হতে পারা মেয়েটাকে হাতছাড়া করে ফেলবে। দুইশো জন আবেদনকারীদের মধ্যে নীতিবোধ আর মূল্যবোধ ঠিক রেখে সবাই প্রশ্নটির উত্তর জানিয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত চাকরিটা একটা ছেলে পেয়েছিল, যে তার আউট অব the box চিন্তাধারা দিয়ে নিয়োগদাতাদের একেবারে চমকে দিয়েছিল। ছেলেটির পারফেক্ট উত্তরটা এমন ছিল, আমি অসুস্থ বৃদ্ধা মহিলাটিকে গাড়িতে বসিয়ে গাড়ির চাবিটা আমার বন্ধুর হাতে ধরিয়ে দিয়ে বলবো মহিলাটিকে হাসপাতালে নিয়ে যেতে, আর আমি বাসস্টপে মনের মতো জীবনসঙ্গী হতে পারা মেয়েটার সাথে দাঁড়িয়ে বাসের জন্য অপেক্ষা করে তাকে বাড়ি পৌঁছে দেব। বৃদ্ধা মহিলাটিও বাঁচবে, বন্ধুকেও সাহায্য করা হবে, আর জীবন সাথীকেও পেতে পারবো।
চোখের জল মুছে ফেলার থেকে তাকেই মুছে ফেলা উত্তম, যার জন্য প্রতিনিয়ত চোখের জল ফেলতে হয়। পাথর হাজার বছর জলের মধ্যে পড়ে থাকলেও তার ভেতর জল কখনো ঢোকে না, কিন্তু মাটিতে জল লাগলে তখনই গলে যায়। ঠিক তেমনি যারা বিশ্বাসী তারা হাজার বিপদে পড়লেও হতাশ হয় না, কিন্তু অবিশ্বাসী মানুষের মন সামান্য কারণেই টলে যায়। প্রকৃত পথিক কখনো থেমে যায় না, প্রয়োজনে নতুন করে পথ তৈরি করে নেয়। আপনার মাতা পিতা অশিক্ষিত হওয়ার কারণে আপনি কখনো লজ্জাবোধ করবেন না। যদি দুইজন অশিক্ষিত ব্যক্তি আপনার মতো একজন সুশিক্ষিত সন্তান জাতিকে উপহার দিতে পারে, তবে ভেবে দেখুন তারা কতটা যোগ্য। বিবেকের বিরুদ্ধে কখনো কিছু করো না, এমনকি পরিস্থিতি চাপ দিলেও না। অর্ধেক সময় পেরিয়ে গেল জীবনটাকে বুঝতে বুঝতে, আর এখন বাকিটা সময় কেটে যাচ্ছে বাস্তবতার সাথে লড়তে লড়তে। পৃথিবীতে দুটি মানুষের বন্ধুর সংখ্যা সবচেয়ে কম, সত্যবাদীর ও প্রতিবাদীর। একটা ডিভোর্স হয়তো মা বাবার জীবনে শত সমস্যা মেটায়, কিন্তু একটা ডিভোর্স একটি শিশুর জীবনে হাজারো সমস্যা সৃষ্টি করে। নতুন নতুন সব জিনিসই মন কাড়ে, কিন্তু পুরনো হলে অবহেলা বাড়ে। তবে বন্ধুত্বের ক্ষেত্রে আসলে পুরাতনের কাছে নতুন হারে। সৌন্দর্য আর কতদিন থাকবে? শেষ বেলায় বিশ্বাস আর ভরসায় ভরা একটা হাত খুঁজবে। অনেক কথাই আমার ভেতরটাকে ভেঙে চুরমার করে দেয়, তবুও এমনভাবে চলি যেন কোনো ব্যথাই আমি পাইনি। গোপনীয়তা মিথ্যার সম্পর্ক নষ্ট করে। তুমি যতই যত্নশীল হও না কেন, ধরা পড়বেই। যা অন্ধকারে ঘটে তা আলোতে আসবেই। মানুষ দায়িত্ব ভুলে গেলেও অধিকারটাকে মনে রাখে। বৃষ্টি তো তখনই হয় যখন আকাশ মেঘের ভার সইতে পারে না, আর কান্না তখনই হয় যখন হৃদয় কষ্টের ভার বইতে পারে না। টাকা হলো অতিথি, আর একতা আমাদের সংস্কৃতি। তাই অর্থের অহংকারে পরিবার থেকে কখনো আলাদা হইও না। অন্যের চোখের জলের ওপর নির্মিত ঘর কখনো সুখের হয় না।